আপনি যদি আপনার মোবাইল দিয়ে wifi ইন্টারনেট ব্যবহার করেন, বর্তমানে এখন যে স্পিড পাচ্ছেন, আপনাদের সাথে একটা সেটিংস শেয়ার করব, শুধুমাত্র একটা সেটিংস। এই সেটিংসটা করার পরেই দেখতে পারবেন আপনার ফোনের wifi ইন্টারনেটের স্পিড অনেক বেড়ে যাবে। আপনি এখন যে স্পিড পাচ্ছেন, এই সেটিংসটা করে দেখেন, এই সেটিংসটা করার পরে অনেক স্পিড বেশি পাবেন। যদি আপনার এই কথাটা বিশ্বাস না হয়, এখনই আপনি এই সেটিংসটা করে দেখেন, করে একবার আপনার wifi ইন্টারনেটটা ব্যবহার করে দেখেন, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোন এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিল্ড নাম্বার, এখানে আপনি 6 থেকে 7 বার ক্লিক করবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে অনেক মডেলের ফোনে অ্যাবাউট ফোন এর ভিতরে এই বিল্ড নাম্বার অপশনটা পাওয়া যায় না। আপনি খুব সহজেই কিভাবে খুঁজে পাবেন এই বিল্ড নাম্বার অপশনটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হলো যে আপনি এখান থেকে একবারে ব্যাকে যাবেন, আবার ব্যাকে যাবেন, সেটিংস, এখানে সেটিংসে আসার পর উপরের দিকে সার্চ বারে এখানে একটি ক্লিক করবেন। এখানে লিখবেন বিল্ড নাম্বার, বিল্ড নাম্বার লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরেই দেখতে পারবেন ওই বিল্ড নাম্বার অপশনটা আপনার চলে আসবে। খুব সহজেই এইভাবে আপনি বিল্ড নাম্বার অপশনটা খুঁজে পাবেন। সার্চ দেওয়ার পর যখন বিল্ড নাম্বার চলে আসবে, এখানে আপনি বিল্ড নাম্বার ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার, এখানে এখন 6 থেকে 7 বার ক্লিক করবেন। এইভাবে 1 2 3 4 5 6 7, 6 থেকে 7 বার ক্লিক করার পর এখানে এখন আপনি একবারে ব্যাকে চলে আসবেন। এখান থেকেও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আবার সেটিংস ওপেন করবেন। তারপরে একবারে নিচের দিকে আসবেন, দেখবেন অ্যাবাউট ফোনের নিচে নতুন একটা অপশন চালু হবে, সেটা হলো ডেভেলপার অপশন। ডেভেলপার অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন খুঁজে বের করবেন, enable wifi bar boost log in, এই নামে একটা অপশন আছে, enable wifi bar boost log in. এখান থেকে একটু নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পরে এই যে দেখেন enable wifi bar boost log in. আপনার ফোনে যখন এখানে আপনি চলে আসবেন তখন দেখতে পারবেন এই যে অপশনটা দেওয়া আছে, এই অপশনটা আপনার ফোনে অফ করা আছে। যদি আপনার ফোনে এই অপশনটা অফ করা থাকে তাহলে wifi speed আপনি একটু কম পাবেন। যখন আপনি enable wifi bar boost log in এই অপশনটা এইভাবে অন করে দেবেন, তখন আপনি যখন আপনার ফোন দিয়ে wifi ইন্টারনেট ব্যবহার করবেন, দেখবেন wifi ইন্টারনেটের স্পিড অনেক বেশি পাবেন। এই অপশনটা এখান থেকে অন করে দেওয়ার পর আপনি একবারে ব্যাকে চলে আসবেন, একবারে সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখবেন এখানে wifi এই অপশনটা চালু আছে, এটা আপনি একবার বন্ধ করে দেবেন। একবার বন্ধ করে দেওয়ার পর আপনি আবার এইভাবে চালু করে দেবেন, তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর কাজ করবে। শুধু আপনি এই সেটিংসটা অন করে দেন, তারপরে আপনার ফোনের wifi ব্যবহার করে দেখেন আগের থেকে স্পিড অনেক বেড়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।